আমরা হাঁটছি আর হাঁটছি, হাঁটতে হাঁটতে আমি টায়ার্ড হয়ে যাচ্ছি। আমার জামাই হচ্ছে না, এই নোংরা ছেলেটাই আমার জামাই। এই বাড়িগুলো না শান্তি, বাগানের মধ্যে।
হুম,
আমরা নোংরা জায়গা দিয়ে যাচ্ছি, ভালো কি কোনো জায়গা নাই?
ভালো জায়গা আছে, আমরা তাড়াতাড়ি যাওয়ার জন্য এই রাস্তা দিয়ে যাচ্ছি।
ওদের তো রান্নার লাকড়ির অভাব হয় না, পাতা দিয়ে তো হয়ে যায়,
আগে পাতা পাতা ফুটছি আমি।
এত পাতা। আরে আমার জামাই যে কত কাজ করছে, কত এক্সপিরিয়েন্স আছে।
এখন মানুষ মনে পাতা ফুটে না, না শোনা কই এত পড়ে আছে কেন? আগে তো গাছের পাতা পড়তে দিত না,
দেখো কত পাতা, কত পাতা, বাগান বাগান মাঠ।
আগে গাছের পাতা পড়তে দিত না।
এই যে আম, না আম খাও, ছিড়বনি একটা? আমার আম্মু একটা ছিঁড়ছে। ফাইনালি আমরা রাস্তা পেয়েছি।
এখানে মধ্যে রিল্যাক্স হয়েছে।
তাই
এই যে হুম,
সুন্দর ছিল হ্যাঁ, বাচ্চা হয় না এখানে।
কার বাচ্চা কেন?
শোনে আছে কত বছর হচ্ছে বিয়ে হওয়া?
মতিবাইয়ের, ওরে মতিবাই তাহলে এখানে বিয়ে হলে বিপদ হয়ে যেত।
হুম,
ওনার অলরেডি চারজন আছে, বাচ্চা না হলে কি হইতো? উনি তো বাচ্চা লাভা।
বাচ্চা বুঝতে পারছি ঠিকই আছে।
মতিবাই ঠিকই হয়তো। তারা ওই ব্লগটা মতিবাই শুনবে, আমি এটা এডিট করবো না, র ভিডিও ছাড়বো, র ভিডিও।
আল্লাহ,
সময়ও আসছে একটু,
আমার কিন্তু খারাপ দেখাচ্ছে যে।
তোমার ফেসে স্টিকার মেরে দিব।
আচ্ছা
এই আমার এম কিরম একটু দেখি তো, তোর দুজনে লাগাতে পারি কিনা? হ্যাঁ না, তোর
মামা, তুমি টায়ার্ড হয়ে গেছো হাঁটতে হাঁটতে? আচ্ছা, তোমাকে ওইদিকে যে কোলে নিব।
Are you tired?
মারছি একটা আর লাগছে একটা, তাহলে লাগে না।
আর কত দূর?
ধানও আছে এরকম।
এটা কি যেন? এটা হচ্ছে না, এটা কি?
ধান, ধানের জমি।
এটা ধান না তো, এটা ধান না, এটা কি যেন?
এটা ধান। ও এটা গম, গম, গম।
গম।
হ্যাঁ গম।
জানে না কিছু না, গ্রামে থাকে।
না আমি কাছ থেকে দেখিনি তো, ভুলে গেছি।
এটা গম, আর ওটা খেজুর, ওটা ভুট্টা। হ্যাঁ কি সুন্দর, কত সুন্দর খেজুর বাগান। ওখানে ছবি তুললে অনেক সুন্দর আসবে।
হ্যাঁ ওই যে খেজুর গাছের ওখানে।
এই যে গম, গম দেখেন গম,
হ্যাঁ গম এটা। ওই যে সাধু কাকার বউ বললো যে চালু করা আছে।
এগুলো তো পাগলই। কত দূর চলে গেছে দেখো তো।
তুমি চলো আপু, আমরা খুঁজে পাবো না কিন্তু, মাঠের মধ্যে পাওয়া যায় না।
ফার্স্ট।
আপু এই ব্যাগটা নিয়ে তো, আমি আয়শাকে কোলে নিয়ে আর পারছে না আয়শা।
ওমা এত ভারী কেন? এই এটা কি ভুট্টা এমন কেন?
আয়শার পানি। এটা ভুট্টা, এটা হয়নি এখনো, হবে।
কবে হবে?
এটা ভুট্টা, আল্লাহ এটা ভুট্টা নাকি আমি শিওর না। এই যে ভুট্টা আপু, ভুট্টা এই দেখো নিচে
কোথায় ভুট্টা? এই যে ভুট্টা। কই ভুট্টা? এই যে ভুট্টা, এটা ভুট্টা।
ভুট্টা বের হবে এখন এর মধ্যে থেকে। হ্যাঁ
এই যে আম।
স্যান্ডেল পায়ে থাকলে পড়ে গেলে বলবা, হ্যাঁ হয়তো sandal
Run, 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 run. We have no time. ওই যে তবে তো এইভাবে যাব। আর কত দূর?
ওই দেখো, আহ কলা গাছ, খেজুর গাছ।
কলা গাছ আমি চিনি, এটার সাথে আমি পরিচিত।
এটা কলা গাছ।
তুমি আয়শাকে চিনো, আয়শা এগুলি চিনে না।
হ্যাঁ মা, ক্যামেরা আসছে না? এটা কি? এটা পুকুর।
এটা পুকুর, এখানে মাছ চাষ হচ্ছে, ফিশ হচ্ছে এখানে।
চলো।
এই পুকুর থেকে যখন মাছ ধরবে তখন খুব মজা লাগবে না? অনেক মাছ।
সারা আছে, সারা আছে।
এই সালমান, তুমি একটু এখানে দাঁড়াও, ওই সিস্টেম। গো গো। এটা কি করলা তুমি? সুন্দর করে হাঁটো।
পানির নিচে।